আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমাদের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত।
আমাদের 2023 সালের তুলনায় 2024 সালে মোট পরীক্ষার্থীর সংখ্যা বেড়েছে 91,448 জন। প্রতিষ্ঠানের সংখ্যা বেড়েছে 294টি এবং মোট কেন্দ্রের সংখ্যা বেড়েছে 67টি। আমাদের দেশের বাইরে যে সমস্ত কেন্দ্র আছে এর মধ্যে সর্বমোট হচ্ছে কেন্দ্রগুলো সব মিলিয়ে হচ্ছে 281টি। জেদ্দায় আছে 47টি, রিয়াদে 47 জন পরীক্ষার্থী। আমাদের 281 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করবেন সর্বমোট। এর মধ্যে Jeddah, Riyadh, Tripoli, Doha, Abu Dhabi, Dubai, Bahrain এবং ওমানের সাহামে এই পরীক্ষার্থীগণ অংশগ্রহণ করবেন। সুনির্দিষ্ট তথ্য আপনাদেরকে যে কাগজ যে দেয়া হবে তথ্য সেখানে পাবেন। পরীক্ষা সুচারুভাবে সম্পন্নের লক্ষ্যে গৃহীত কিছু ব্যবস্থা আপনাদের সম্মুখে তুলে ধরছি। পরীক্ষা শুরুর কমপক্ষে 30 মিনিট পূর্বে পরীক্ষার্থীদেরকে অবশ্যই পরীক্ষা হলে প্রবেশ করতে হবে। অনিবার্য কারণে কোনো পরীক্ষার্থী এর পরে প্রবেশ করতে প্রবেশ করলে তার নাম, রোল নম্বর, প্রবেশের সময়, বিলম্ব হওয়ার কারণ ইত্যাদি একটি রেজিস্টারে লিপিবদ্ধ করে ওই দিনই সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডে প্রতিবেদন আকারে জমা দিতে হবে। পরীক্ষা শুরুর ২৫ মিনিট পূর্বে SMS এর মাধ্যমে সংশ্লিষ্টদের নিকট প্রশ্নপত্রের সেট কোড জানিয়ে দেওয়া হবে। ভারপ্রাপ্ত কর্মকর্তা ব্যতীত অন্য কেউ মোবাইল ফোন, ইলেকট্রনিক ডিভাইস নিয়ে কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না। শুধুমাত্র ভারপ্রাপ্ত কর্মকর্তা মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন, তবে ছবি তোলা যায় না এমন মোবাইল ফোন। পরীক্ষা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ যেমন পরীক্ষার্থী, কক্ষ পর্যবেক্ষক, মন্ত্রণালয়ের কেন্দ্র পরিদর্শন টিম, বোর্ডের কেন্দ্র পরিদর্শন টিম, জেলা প্রশাসন ও উপজেলা প্রশাসনের পরিদর্শন টিম, নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আইন প্রয়োগকারী সংস্থার সদস্য ব্যতীত অন্য কেউই কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না। বিশেষভাবে সক্ষম পরীক্ষার্থীদের জন্য গৃহীত বিশেষ ব্যবস্থাসমূহ সেগুলো হচ্ছে দৃষ্টি প্রতিবন্ধী, সেরিব্রাল পলজি জনিত প্রতিবন্ধী এবং যাদের হাত নেই এমন প্রতিবন্ধী পরীক্ষার্থী স্ক্রাইব বা শ্রুতি লেখক সঙ্গে নিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এ ধরনের পরীক্ষার্থীদের এবং শ্রবণ প্রতিবন্ধী পরীক্ষার্থীদের জন্য অতিরিক্ত ২০ মিনিট সময় বরাদ্দ করা হয়েছে, বৃদ্ধি করা হয়েছে। প্রতিবন্ধী যারা autistic, Down syndrome, cerebral palsy ইত্যাদি আক্রান্ত, এই ধরনের পরীক্ষার্থীদের অতিরিক্ত ৩০ মিনিট সময় বৃদ্ধি সহ শিক্ষক, অভিভাবক, সাহায্যকারী সহ বিশেষ সহায়তায় পরীক্ষা প্রদানের সুযোগ দেওয়া হয়েছে। পরীক্ষা সংক্রান্ত আরো কিছু তথ্য। এইচএসসি ২০২৪-এর সকল পরীক্ষার্থী নিয়মিত অনিয়মিত মানোন্নয়ন জাতীয় শিক্ষাক্রম ও টেক্সটবুক বোর্ডের শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের বাংলা যেই ২০২৪ সালে পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি অনুযায়ী সকল বিষয়ে পূর্ণ নম্বর ও পূর্ণ সময়ে অংশগ্রহণ করবে। পরীক্ষা শেষে আমরা প্রত্যাশা করছি যে নির্ধারিত সময়ের মধ্যে ফলাফল প্রকাশিত হবে। সাধারণ শিক্ষা বোর্ড সমূহের যে তত্ত্বীয় পরীক্ষা ৩০শে জুন থেকে শুরু হয়ে সেটি ১১ই আগস্ট ২০২৪-এ শেষ হবে। ব্যবহারিক পরীক্ষা ১২ই আগস্ট হতে শুরু হয়ে ২১শে আগস্ট ২০২৪-এ শেষ হবে। মাদ্রাসা শিক্ষা বোর্ডের তত্ত্বীয় পরীক্ষা ৩০শে জুন থেকে শুরু হয়ে ১১ই আগস্ট ২০২৪-এ শেষ হবে। ব্যবহারিক পরীক্ষা ১২ই আগস্ট থেকে ২১শে আগস্ট ২০২৪-এ শেষ হবে। কারিগরি শিক্ষা বোর্ডের তত্ত্বীয় পরীক্ষা অনুরূপভাবেই ৩০শে জুন শুরু হয়ে ১৮ই জুলাই ২০২৪-এ শেষ হবে। আর ব্যবহারিক পরীক্ষা ১৯শে জুলাই হতে শুরু হয়ে ৪ঠা আগস্ট ২০২৪-এ শেষ হবে। আসন্ন এইচএসসি সমমান পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের গুজব মুক্ত এবং নকলমুক্ত পরিবেশে সুষ্ঠু সুন্দরভাবে অনুষ্ঠানের লক্ষ্যে ২৯শে জুন ২০২৪ হতে 11ই আগস্ট 2024 তারিখ পর্যন্ত সকল কোচিং সেন্টার বন্ধ থাকবে। শিক্ষা বোর্ড সমূহের পরীক্ষা নিয়ন্ত্রণ কক্ষের সাথে সংশ্লিষ্ট পরীক্ষা কেন্দ্রগুলো অনলাইনে সার্বক্ষণিকভাবে তথ্যাদি আদান প্রদান করবেন। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এইচএসসি আলিম ও HSC BM, BMT, HSC vocational, diploma in commerce পরীক্ষা শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে এবং ছাত্র, শিক্ষক, অভিভাবক সহ সকলের জন্যই গৃহীত ব্যবস্থাসমূহ সন্তোষজনকভাবে কার্যকর হবে।
দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্থতা এবং নেক হায়াত কামনা করে এখনকার মতো আল্লাহ হাফিজ। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকা হয় যেন। পরবর্তী ভিডিওতে আমরা সবাই মিলে নতুন কোনো শিক্ষা তথ্যে যুক্ত হব, কেমন?